পুরুষ লোকের কাজ হলো মাত্র দুটা থেকে ওরাকে বেঁচে থাকতে হবে, তাইলে আল্লাহর রসুল বলছেন ওদের জন্য আমি জান্নাতের জামিন হয়ে গেলাম। কি দুটা কাজ? আল্লাহর নবী বললেন, এক নম্বরে তোমরা মুখের হেফাজত করবে, তোমরা জিহ্বার হেফাজত করবে, তোমরা মুখে ফহুস কথা বলবে না, লোকের গুজব করবে না, ঘৃণা করবে না, তোমরা বদনাম করবে না, শাকাত করবে না, দুর্নাম করবে না। মানুষের গীবত করাটা সবচাইতে বড় গুনাহ, বড় পাপ। আল্লাহর রাসূল বললেন তোমরা জিহ্বার হেফাজত করো, আর তোমরা ঘরে বসে থাকো, আর তোমরা নিজের পাপগুলোকে স্মরণ করো, আর নিজের পাপগুলোকে স্মরণ করে তোমরা আল্লাহর কাছে কাঁদতে থাকো, তোমরা বেশি বেশি করে তোমরা ইস্তেগফার করো, তোমরা জিহ্বার হেফাজত করো, মুখের হেফাজত করো, বেশি কথা বলিও না। যদি তোমার মুখ দিয়ে বেশি কথা বের হয়, তোমার ঘাড়ে দুইটা ফেরেশতা একবারে কম্পিউটার নিয়ে বসে আছে, রেকর্ডিং করছে, যেটা কথা তোমার মুখ দিয়ে বের হবে ওই কথাটাই তোমার রেকর্ডিং হবে। শুনেন মায়েরা, বোনেরা আমার, খালারা, নানিরা আমার, যে তোমার প্রত্যেক মানুষের প্রত্যেক লোকের ঘাড়ে কম্পিউটার নিয়ে ফেরেশতারা বসে আছে, তো রেকর্ডিং করছে, তো মুখ দিয়ে বেশি কথা বলতে হবে না, পৌষ কথা বলতে হবে না, আর গুজব করতে হবে না। আল্লাহর রাসূল বলেছেন আল গিবাতু আশাদ্দু মিনাজ জিনা, মানে গীবতের গুনাহ সবচাইতে বেশি খাতারনাক, বেশি বড় গুনাহ হচ্ছে গীবত। তো মানুষ যদি কোনো ভুল করে, গুনাহ অন্য কিছু জেনা করে ফেলে, আল্লাহ চাইলে ক্ষমা করে দিবেন। কিন্তু ভাইরে আমার, যদি কোনো মানুষের জড়িত পাপ হয়, যদি গীবত করে, বদনাম করে, শিকায়ত করে, দুর্নাম করে, তাহলে কিন্তু মানে ক্ষমা করা হবে না। আল্লাহ কোরআনে বলে দিলেন ওয়াইলুল লিকুল্লি হুমাজাতিল লুমাজা। দুটা শব্দ ব্যবহার করেছেন আল্লাহ পাক, যে একটা হচ্ছে হুমাজা, মানুষকে ডাইরেক্ট অপমান করো না, বেইজ্জত করো না, মানুষের শিকায়ত করো না, দুর্নাম করো না, মুখের উপরে কথা বলিও না, আর মুখের উপরে মানুষকে বেইজ্জত করতে হয় না। আর লুমাজা হলো পার্সোনাল, মানে পিছনে কথা বলিও না, অসাক্ষাতে কথা বলিও না, মানুষের পিছনে গীবত করিও না, গুজব করিও না, গিল্লা করিও না। তোমরা করো কি মানুষের বেশি কথা বলতে যাও না, লোকের ভুল ধরা বেড়ায় না, লোকের খুদ বের করে বেড়ায়ও না। তোমরা নিজের পাপকে স্মরণ করো, নিজের পাপের জন্য কাঁদো, তোমার গাড়াতে তুমি যাবে, তোমার জবাব তোমাকে দিতে হবে। দেখো তোমরা নিজে শুধরে যাও, মানে নিজে সতর্ক হয়ে যাও, নিজে শুধরে যাও, নিজে সতর্ক হও, নিজের পাপের জন্য কাঁদো। আল্লাহর নবী বললেন তোমরা এক নম্বর মুখের হেফাজত করো, দুই নম্বর তোমরা তোমার লজ্জা স্থানের হেফাজত করো, তোমরা জেনাতে লিপ্ত হবে না। এই দুটা কাজ থেকে যদি তোমরা বেঁচে যাও, তোমার জান্নাতের জামিন আমি হয়ে গেলাম। বুঝতে পারলেন? এক নম্বর মানুষের মুখের হেফাজত করতে হবে, এটা পুরুষ লোকের, মেয়ে ছেলেরও তোমরা মুখের হেফাজত করবে। আল্লাহর রাসূলকে একজন সাহাবী এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আমার বাড়ির পাশে একটা মহিলা আছে, মহিলাটা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে, রমজান মাসে সিয়াম পালন করে, নফল রোজা রাখে, কোরআন তেলাওয়াত করে, দান খয়রাত করে, সাদকা করে, কিন্তু মহিলাটা মুখের খুবই জোরাল, মুখের খুব মানে মুখে খুব স্পট। তো ওই মহিলাটার কি অবস্থা হবে বলুন তো? আল্লাহর রাসূল বললেন, ওই মহিলাটা জাহান্নামী, জাহান্নামে যাবে। আর একজন সাহাবা এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো বলুন তো, আমার বাড়ির পাশে একটা মহিলা আছে, তো সেই মহিলাটা কি করে? ও তো নমাজ ভালো করে পড়ে না, আর অত রোজাও ভালো করে রাখে না, আর কোরআন তেলাওয়াত খুব করে না, আর ফকির মিসকিনকে বেশি খেতে দেয় না, এক পচা খান করে রুটি দেয়। তো মহিলাটা এত মুখের নরমের ভাষা এত নরম, কারুর সাথে ঝগড়া করে না, ওর গলার আওয়াজ বাড়ি থেকে গলি যায় না, গলি থেকে রাস্তায় যায় না, এই বাড়ি থেকে ওই বাড়ির লোক শুনতে পায় না। এত শান্ত শিষ্ট, এত ভালো, এত সুন্দর মহিলা যে মুখের খুব নরম, লোকের সাথে খুব ভালো ব্যবহার করে, মানুষের সাথে সদাচরণ করে, মানুষের সাথে ভালো ব্যবহার করে। ওই মহিলাটার কি হবে নবীগণ? আল্লাহর রাসূল বললেন, ওই মহিলাটা জান্নাতে যাবে। সবচেয়ে ভালো ইবাদত হচ্ছে সদাচরণ, ভালো আচরণ। মানুষের সাথে ঝগড়া করিও না মা খালারা নানিরা, আর মানুষকে, পড়োশিকে কষ্ট দিও না, পড়োশিকে আঘাত দিও না, পড়োশিকে তকলিফ দিও না, ঝগড়া করিও না, তোমার গলার আওয়াজ যেন দূরে না যায়। যদি তোমার গলার আওয়াজ দূরে যায়, তো যত দূর তোমার গলার আওয়াজ যাবে, যত দূরে আওয়াজ যাবে, অত দূর তোমার জিভেকে টেনে নিয়ে যায় কাঁটা পুঁতবে। বুঝতে পারছো? আল্লাহর নবী যখন মেরাজে গিয়েছিলেন, একটা দৃশ্য দেখেছিলেন। কি দৃশ্য দেখেছিলেন? একটা মহিলাকে দেখছে, যে মহিলাটাকে দেখছে, জিভাকে টাইনা কাঁটা পুঁতে রেখেছে, আর এদিকে করেছে কি হাত পায়ে কাঁটা পুঁতে রেখেছে। মহিলাটা খুবই চিৎকার করছে। আল্লাহর নবী জিবরাইলকে বললেন, জিবরাইল বলুন তো এই মহিলাটা কে পাপ করেছে, কি কারণে আল্লাহ তাকে এত সাজা দিয়েছে? জিবরাইল বললেন, সুরাট নবী গো, এই মহিলাটা আপনার উম্মতের মধ্যে কারে মহিলাটা? এই মহিলাটা মানে গলার খুব জোর ছিল, খুব ঝগড়া করতো, ঝগড়া লেগে গেলে একবার ওর 14 গোষ্ঠীকে হেলিয়ে দিত। মেয়ে ছেলের ঝগড়া তো জানেন ভাই, 200 দিনে কি করেছে জানো ওরা? 200 দিন 100 দিন করেছে কি, 100 দিনের থালিতে ছাতু সেনে খেলে। তখন আর 100 দিনের এমন হ্যাঁ রাগ উঠেছে, কিছু মাগি তুই হার থালিতে ছাতু সেনা খালি, তোর থালিতে আমি গু সেনা খাবো। কত রাগ দেখছো। সতীনের ঝালাস, পৃথিবীতে সতীনের মতন ঝালাস লাগছে আর দুনিয়াতে কিছু নাই, বুঝতে পারছো? তো ঝগড়া করিও না নানি রে, পাল্লা পুরাইতে যায় না, ঝগড়া করতে যায় না, টেনশন করিও না, সৎ আচরণ করবে, ভালো ব্যবহার করবে, তোমার যাতে সবাই নাম করে, প্রতিবেশী যেন তোমার উপরে সন্তুষ্ট থাকে। তুমি যখন মরে যাবে তোমার লেগে যাতে সারা দুনিয়া কাঁদে, সবাই কাঁদে, সবাই যেন পস্তায়, সবাই ধিয়ায়, এরকম ভালো আচরণ করবে, ভালো ব্যবহার করবে, মানুষের সাথে সৎ আচরণ করবে, মিলে থাকবে, প্রতিবেশীর সাথে মিল রাখবে, পড়োশির সাথে মিল রাখবে। আল্লাহর নবী বললেন, আল্লাহ পাক কিয়ামতের দিন তিন প্রকার লোকের দিকে চোখ তুলে তাকাবে না। আল্লাহ পাক মানে বলছেন, যদি আমার কোনো বান্দা জমিন ভর্তি যদি পাপ, আসমান থেকে জমিন পর্যন্ত, মাশরিক থেকে মাগরিব পর্যন্ত যদি পাপ কামিয়ে, যদি পৃথিবী ভর্তি গুনাহ নিয়ে পাপ নিয়ে আমার কাছে সাক্ষাৎ করে, আমি কাল কিয়ামতের কোটে, আমি কাল কিয়ামতের দিন আমার বান্দার সঙ্গে যখন দেখা করব, সাক্ষাৎ করব, পৃথিবী ভর্তি ক্ষমা নিয়ে দেখা করব, কিন্তু তিন প্রকার লোককে আমি ক্ষমা করব না। কে কে তিন প্রকার? মায়েরা বোনেরা ভালো করে শুনেলেন। এক প্রকার লোক হলো এটা, যে লোকটা আল্লাহর সাথে শিরক করে, মানে শিরক করনে ওয়ালাকে ক্ষমা করা হবে না, এক নাম্বার। দুই নাম্বার, আল্লাহ ওই লোকটাকে ক্ষমা করবে না যে লোকটা পরের হক মেরে খায়, পরের হক দাবিয়ে খায়, লাঠির জোরে, বংশের জোরে, শক্তির জোরে, মানে পরের হক মেরে গেল, ওই লোকটাকে আল্লাহ ক্ষমা করবে না। তিন নাম্বার, ওই লোকটাকে ক্ষমা করা হবে না যে লোকটা কোন মানুষকে কষ্ট দিয়ে যায় দিন দুনিয়া থেকে, পৃথিবী থেকে মানুষকে আঘাত দিয়ে যাবে, কষ্ট দিয়ে যাবে, তাকলিফ দিয়ে যাবে। তো যারা মানুষকে কষ্ট দেয়, দুঃখ দেয়, আঘাত দেয়, ওই লোকটাকে জিন্দাগিতে ক্ষমা করা হবে না।
বুঝতে পারছেন তো মা বোনেরা, তোমরা কোনো মানুষকে কষ্ট দিবে না, পড়শিকে কষ্ট দিও না, পড়শির সাথে ঝগড়া করিও না, গলার আওয়াজ জোর করিও না। কেন? এই যে চারটা কাজের কথা আল্লাহ রাসূল বললেন যে মহিলারা চারটা কাজ যদি করে, মেয়ে ছেলে, আল্লাহ রাসূল মেরাজে যখন গেলেন দেখলেন মেয়ে ছেলে জাহান্নামে বেশি। কেন বেশি? ওর কয়েকটা কারণ আছে। কয়েকটা কারণ কি জানেন? এক নম্বরে এরা নমাজ, পাঁচ ওয়াক্ত সালাত যা আদায় করে মেয়েরা, কিন্তু না বাচ্চা পড়ে, এরা অলসতা করে, আসকত করে, আলসি করে, এরা ঠিকভাবে সালাত আদায় করে না, নামাজ আদায় করে না। কেন? ভালো করে শুনিও, এই কথা গেল মন দাও, এরা তো ঘোড়ার ডিম লেহে। এদিকে কথা গেলা মন দিয়ে শোনো, তোমারকে কথা বলছি, তোমরা যদি সবজি বেচাবেচি করো, মাছ বেচাবেচি করো, কি শুনবে কথা গেলা ভালো করে শুনো। মেয়ে ছেলে কেনে বেশিরভাগ জাহান্নামে যাবে জানো? আসকতের লেগা, অলসতার কারণে। কেন? যে মেয়ে ছেলে এই যে মাসে, প্রত্যেক মাসে একটা করে অসুখ হয় না, 3 দিন 4 দিন 5 দিন 7 দিন পর্যন্ত একটা অসুখ হয় না? তো এই যে অসুখটা মেয়ে ছেলেকে হয়, তো যখন ওরা 4 দিনে ভালো হয়ে যায় বা 5 দিনে ভালো হয়ে যায়, তো 5 দিনে যখন ভালো হয়ে যায়, 6 দিন 7 দিন পর গা হয় না। মেয়ে ছেলের এটা বদ অভ্যাস, আসকত, অলসতা, এরা ফরজ গোসল করবে না, নমাজ পড়বে না, 2-3 দিন দম নেবে। আর এমনি তো 5 দিন পেলে আরো দুদিন ওরা আসকত করে ফরজ গোসল করে যে নমাজটা পড়তে হবে, তখন ওরা দেরি করবে। তো দেরি করার কারণে দুদিন যে ছেড়ে দিলে, গ্যাপ দিয়ে দিলে, এই লেগে ওরা জাহান্নামে বেশি যে মেয়ে ছেলে। তো এই জিনিসটা থেকে বেঁচে থাকো, যখনই ভালো হবে তখনই ফরজ গোসল করে নমাজটা পড়তে হবে, বুঝতে পারছো? এই লেগে মেয়ে লোক বেশি জাহান্নামে যাবে। তো এটা হলো ওই কাজ থেকে তোমরা যখনই ভালো হয়ে গেল, তোমার অসুখ শেষ হয়ে গেল, তখনই হাইজ নেফাস থেকে যখন তোমরা মুক্তি পেয়ে গেলে, তখন তোমরা করো কি ফরজ গোসল করে নামাজ পড়তে লাগো। আর রমজান মাসে যদি হয় রোজাটা কাজা, নমাজটা অফার, নমাজ কাজা করে পড়তে হবে না, নমাজটা মাফ। আর রোজা মাসে যদি হয় রোজাটি অন্য মাসে কাজা করে করে নিতে হবে। আর মেয়ে ছেলে আর একটা কি কারণ, যে মেয়ে ছেলের একটা বদ অভ্যাস, এরা কথায় কথায় স্বামীকে বরদোয়া দেয়, স্বামীকে এরা বরদোয়া দেয়। তো স্বামীকে বরদোয়া দিতে হয় না, কথায় কথায় বরদোয়া দিতে হয় না, বুঝতে পারছো? স্বামীকে বরদোয়া দিও না। আর কি করবে, স্বামীর সাথে তর্ক করতে হয় না, মুখে মুখে তর্ক স্বামীর করতে হয় না, স্বামীর সাথে তর্ক করতে যাবে না। আর কি করবা, নিজের ইজ্জত আবরুর হেফাজত করতে হবে, পরের পুরুষকে দেখাইতে হবে না। নিজের ইজ্জত আবরু, তোমার স্বামী হচ্ছে তোমার হকদার, তোমার স্বামীকে তোমার ইজ্জত আবরু দেখাবে। আর যত পারো সাজো, কিন্তু সন্ধ্যার টাইমে সাজো, মাগরিবের পরে সাজো, নাকি বল না? সাজতে হবে রাত্রে, নিজের স্বামীকে নিজের সৌন্দর্যটা দেখাইতে হবে নিজের স্বামীকে। আর এখন মেয়ে ছেলে সাজছে কখন, যদি গায়ে কেউ মরে যায় তখন সাজতে শুরু, বাপরে বাক্সা থেকে কাপড় বের করছে, শকেস থেকে কাপড় বের করছে, একবারে ফেস ওয়াশ লাগাইছে, মুখখানকে লুচলুচা করে দিয়েছে, এমন করে লিপস্টিক ঠোঁটে লাগাইছে, লাল ভররা করে দিয়েছে রে ভাই। আর একবারে মিষ্টি দিয়া পান মুখে দিয়ে লিছে, আর কুচি করে কাপড় পিনা হাঁটছে একবারে টেনেস দিয়ে। মানুষ যে দেখছে, যে দেখছে ওই দেখা থাকছে। আল্লাহর নবী বলেছেন তোমরা পরপুরুষের সামনে বেপর্দা হয়ে যাবে না। এই চ্যাংড়া গেলা তো খ্যাপা হয়ে গেল। এই খ্যাপা বসে করো না, তো ওঠে বসো, ওঠে বসো, ওখানে বসো, এটা বসো না। এই মুরব্বী, তো এটা বসা ফটো করো, এটা ভিডিও করো না, আমাদের বসে বসে করো, ওটা বসা ভিডিও করো না খাবা। তো কথা হয়েছে কোনটা, যে তোমরা পরের পুরুষকে সৌন্দর্য দেখায়ও না, আর তোমরা পরের পুরুষকে সাইজা গুজা দেখায় না, এটা নিষেধ আছে। আর নিজের স্বামীর সামনে সাজো, নিজের স্বামীকে নিজের সৌন্দর্য দেখাও, নিজের চেহারা দেখাও, যত পারো সাজো না, রাইতে সাজো না, সাইজা একেবারে সাইজা ওভারলোড সাজো, যত পারো সাজো। তোমার স্বামী যখন দেখবে একেবারে পাগলা হয়ে যাবে। তো ভালো তো, কোনো মেয়ে ছেলের দিকে দেখবে না, ফোনে কথা বলবে না, কিছু করবে না। এখন বেটা ছেলে যেমন হয়েছে বেটা ছেলে তেমন হয়েছে। বেটা ছেলে ফোন লাগাইলে আলগা বেটে ছেলের সাথে যখন গল্প করছে, হ্যাঁ সোনা কি খবর জান, ভালো আছো, তখন ওর সাথে গল্প ঘন্টার ঘন্টা। আর যখন স্ত্রীকে ফোন লাগাইলে, হ্যাঁ কিরে কি করছিস, রাখো না, তার মানে ওই যে সাইজা কুজা ওকে দেখাই না। আর যদি সাইজা কুজা পুরুষটার সামনে থাকে তাহলে পুরুষটা কারে ফোন লাগে, আমার সোনা কি করছে, আমার জান কি করছে, পাটাম ফোন লাগিয়ে দেবে, হ্যাঁ সোনা কি করছো, ভাত খেয়েছো, কি খেলে, খাওয়া দাওয়া ভালো করে করিও, বাংলাদেশে যতনটা লিও ভালো করে, বুঝতে পারলেন তো? এরকম হচ্ছে কথাটা। তো স্বামীকে সাইজা কুজা স্বামীর সামনে সাজাও, স্বামীকে দেখো আর স্বামীর সেবা করো, স্বামীর খিদমত করো, স্বামীকে সন্তুষ্ট করো, স্বামী যেন তোমার জন্য, তুমি যদি মরে যাও তোমার স্বামী যেন তোমার জন্য কাঁদে আর দোয়া করে যে আহারে আহা, এত ভালো স্ত্রী ছিল, এত সুন্দর স্ত্রী ছিল, এত মনের মতন স্ত্রী ছিল, কলিজা ভরা স্ত্রী ছিল, জিন্দেগি তুই 10টা বিয়ে করলো এরকম আর শান্তি পাবে না। বুঝতে পারছেন? আল্লাহর নবীর ফার্স্ট বিয়ে হয়েছিল উম্মুল মুমিনিন হযরতে খাদিজার সাথে। আল্লাহর রাসূলের বয়স 25 বছর, খাদিজার বয়স 40 বছর।
বয়স্ক মহিলা। তো ওর সাথে যখন বিয়ে হলো, 40 বছরকার মহিলার সাথে বিয়ে হলো, তো খাদিজা আল্লাহ রাসূলকে কত ভালোবাসতেন, আল্লাহর রাসূল খাদিজাকে কত ভালোবাসতেন, কত ময়া, কত মমতা, কত ভালোবাসতেন জানেন? যে খাদিজা যখন মরে গেল, মরে যাওয়ার পরে আল্লাহর রাসূলের কেউ বলেছে 11টা স্ত্রী, কেউ বলেছে 13টা স্ত্রী, কোনো কিতাবে পাওয়া যায় 11টাই ধরেন। তো 11টা স্ত্রী আল্লাহর রাসূলের, তো সব থেকে চ্যাংড়া স্ত্রী হালকা বয়সের, 7 বছর বয়সে বিয়ে হলো, 9 বছর বয়সে ওর ঘর সংসার করলো। তো 9 বছরকার মেয়ে কত বড় হবে, হালকা বয়সের একদম যুবতী। তো আল্লাহর রাসূল যখনই কোনো সভাতে, কোনো মজলিসে, কোনো জায়গাতে যখনই গল্প হতো, খাদিজার নাম খালি কেউ নিয়ে নিত, এই মুরব্বী বসো, খাড়ি এখানে যাইছ, বসে ভিডিও করে মন ভরে না যে খাড়ি, আর গেছে খাড়িয়া ভিডিও করলে বেশি ভালো হবে, বসে বসে করো না রে বাবা, হ্যাঁ এই ছেলেটা খুবই ভালো, বসো। তো আল্লাহর রাসূল সব গল্প বন্ধ করে খাদিজার গুণ বর্ণনা করতে লাগতেন, বলতে লাগতেন। কেন? কত ভালোবাসতেন, কত ভালোবাসা দিয়েছেন জানেন? আল্লাহর রাসূল কোনো কথা কারোর সামনে কোনোদিন বলতেন না, কিন্তু খাদিজার সামনে এসে বলতেন, সব কথা, মনের কথা বলতেন, দিলের কথা বলতেন, অন্তরের কথা খাদিজাকে বলতেন। আর খাদিজা যে আল্লাহর রাসূলকে এত ভালোবাসতেন যে সুবহানাল্লাহ, বলার শেষ নাই, এত ভালোবাসতেন। তো আয়েশা একদিন আল্লাহর রাসূলের ওপরে রেগে গেলেন। আল্লাহর নবীর ওপরে যখন আয়েশা একদিন রেগে গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আপনার সামনে এত সুন্দর যুবতী রূপসী মানে মহিলা, রূপসী স্ত্রী আপনার সামনে থাকা সত্ত্বেও আপনি সব সময় খালি খাদিজা খাদিজা খাদিজা, সব সময় খালি খাদিজার গুণ বর্ণনা করছেন। আল্লাহর নবী বললেন, শোনো আয়েশা, তোমরা সবার সুখের সাথীরা আয়েশা, তোমরা হচ্ছ আমার সুখের বন্ধু, সুখের সাথী, আর খাদিজা হলো আমার দুঃখের সাথী। খাদিজা আমার সুখের বন্ধু। খাদিজা আমাকে কত ভালোবাসত, কত ভালোবাসত, কত কষ্ট করেছে যে যখন দিনের দাওয়াত দিয়ে রাত্রিবেলা তাবলীগ করে যখন বাড়ি যেতাম, দাওয়াত দিয়ে যখন বাড়ি আসতাম, আরে রাত 12টায় আসতাম, 1টায় আসতাম, 2টার সময়তে আসতাম। যত রাত্রে আমি বাড়ি আসতাম, গেটের কাছে এসে একবার খালি ঠোকা মারতাম, রে খাদিজা, একবার ছেড়ে দুবার মারতে হয় না, খালি একবার ঠক করে বাড়ি মারতাম খাদিজা, গেটটা খুলে যেত। আর যেমন গেটটা খুলে দিত, আমি চট করে ঘরে চলে যেতাম। আমার খাদিজা পট করে গেটটাকে বন্ধ করে দিত, দরজা বন্ধ করে দিত। আমাকে কত ভালোবাসত, গেটটা লাগিয়ে দিত। দেখতে দেখতে একদিন নয়, দুদিন নয়, এক বছর নয়, দু বছর নয়, অনেকদিন দেখার পরে একদিন আমি খাদিজাকে জিজ্ঞাসা করলাম, খাদিজা তুমি কি রাত্রি বিছানাতে ঘুমাও না? তুমি কি রাত্রি বেলায় বিছানায় থাকো না? খাদিজা বলল, স্বামী গো, আপনি যখন দিনের দাওয়াত দিতে চলে যান, তাবলিগ করতে যখন চলে যান, মানুষকে যখন দিনের দাওয়াত দিতে চলে যান, তখন আমি কি করি, কেওয়াড়খানাকে লাগিয়ে দিই স্বামী গো, আর কেওয়াড়খানাকে লাগিয়ে দিয়ে আমি করি কি, পেট লাগিয়ে দাঁড়িয়ে থাকি গোটা রাত। যখন আমাকে ঘুম চলে আসে স্বামী গো, আমি একটা পাকে ছেড়ে নি, এক পায়ের ভরে এক টাঙ্গায় দাঁড়িয়ে থাকে। আবার যখন এটা পা লেগে যায়, ব্যথা করতে লাগে, ঘুম আসে না, তখন আবার একটা পা রেখে দিই, আর একটা পাকে উঠিয়ে নি, নিয়ে আমি করি কি দাঁড়িয়ে থাকে। এভাবে আমি রাত কাটিয়ে নিই। আর যখন আপনি এসে ঠকা বাড়ির গেট খুলে দিই, আমি যদি শুয়ে যাই স্বামী গো, আমি কেওয়াড় লাগিয়ে দিব, হুড়কা লাগিয়ে দিব, খিল ঢুকে দিব। আর রাত্রিবেলা ঠান্ডার দিন বিছানায় ঘুমিয়ে যাবো, লেপ দিয়ে মুখ ঢেকে নিব, লেলি দিয়ে মুখ ঢেকে নিব, আর লেপ কাঁথা দিয়ে মুখ ঢেকে শুয়ে যাবো, ঘুম চলে আসবে। আপনি দিনের দাওয়াত দিয়ে তাবলিগ করে যখন বাড়ি আসবেন, গেটের কাছে এসে বাড়ি মারবেন, খাদিজা খাদিজা, হয়তো আমার ঘুম ভাঙতে দেরি হবে, আর আমি বিছান থেকে উঠবো, লাইটটা ঢুঁড়বো, গেট খুলবো, আমি দরজা খুলবো, তাপতুড়িকে আপনার দুশ্মনেরা গুন্ডারা এসে আপনাকে ধরে নিবে, আর শত্রুরা এসে আপনাকে ধরে নিবে। আল্লাহর নবীর বাড়ির পাশে দুশ্মন, আল্লাহর নবীর জানি দুশ্মন তার চাচা আবু লাহাব যদি দেখে রাখ ধরে নিবে, জান মেরে দিবে। এই জন্য খাদিজা কত ভালোবাসতেন, গেটটাকে লাগিয়ে দিয়ে পিঠ লাগিয়ে দাঁড়িয়ে থাকতেন। আল্লাহর নবী যখন হেঁটে আসতেন, পায়ের আওয়াজ শুনে খাদিজা বুঝতে পারতো আমার হুজুর চলে আসলো, আমার স্বামী চলে আসলো, আল্লাহর রাসূল চলে আসলো। যেমন গেটে যা হালকা করে আসতে বলবে খাদিজা, একবার ঠক করে আওয়াজ করলো খাদিজা, গেট ফড়াস করে খুলে গেল আর ঘরে চলে গেল। এরকম স্বামী ভক্ত হইতে হবে।
বুঝতে পারছেন? আয়েশাকে বললেন, আয়েশা রে, আমার স্ত্রী খাদিজা আমার জন্য এরকম অনেক কষ্ট করেছে রে আয়েশা, আল্লাহ পাক আমাকে এখন আরো 10টা স্ত্রী দান করেছেন, কিন্তু খাদিজার মতন স্ত্রী একটাও আমি পাইনি, খাদিজার মতন গাডি গুডি স্ত্রী একটাও নাই। বুঝতে পারছেন? তো মা খালা নানিরা তোমরা ভালো করে ওয়াজ গালা শোনো, স্বামীর সেবা করিও, স্বামীকে সন্তুষ্ট রাখিও, স্বামীকে খুশি রাখিও, স্বামীকে ভালোবাসা দিও, স্বামীকে সন্তুষ্ট করিও। স্বামীকে যে স্বামী খাস্তা না হয়ে আইলে স্বামীকে ওই রাগ দেখায়ও না, ঝ্যান ম্যান করিও না, স্বামীর যাইত মারিও না। মেয়ে ছেলে কতগুলা আছে যে স্বামীর যাইত মারবে, একে বিয়ে করে জিন্দগিতে সুখ পেলাম না, একে বিয়ে করে আমার শান্তি হলো না, তাহলে ইয়ার কুচ লড়াই ছুটে না। এরকম ওরা মেয়ে ছেলে অল্পতে অসন্তুষ্ট, মানে একটু কিছু হলে মানে যাইতে মেরে ছেড়ে দিলে। তো এটা কইতে হয় না, স্বামীর যাইত মারিও না, স্বামীকে বরদোয়া দিও না, স্বামীর সাথে তর্ক করিও না, স্বামীর সেবা করো, তাবেদারি করো, খিদমত করো, স্বামীকে ভালোবাসো, স্বামীকে সন্তুষ্ট করো, তোমরা জান্নাতে যাবে। আর যদি স্বামী তোমার লেগে দোয়া করে, তুমি যদি মরে যাও আর তোমার স্বামী যদি তোমার জন্য খালি দোয়া করে দেয়, আল্লাহর দরবারে হাত উঠিয়ে খালি বলে দেয়, আল্লাহ তুমি এ পরওয়ারদিগার আমার স্ত্রীকে ক্ষমা করে দাও, আল্লাহ তুমি জান্নাত দিও, আমি ওকে ক্ষমা করে দিলাম, আল্লাহ তুমি ওকে জান্নাত দিয়ে দিও, ইনশাআল্লাহ জান্নাতে যাবে। স্বামীকে সন্তুষ্ট করতে হবে, স্বামীকে খুশি রাখতে হবে। আর যদি স্বামী তোমার খুশি না থাকে, সন্তুষ্ট না থাকে, তো তোমার জান্নাতে যাওয়া মুশকিল হয়ে যাবে। বুঝতে পারলে? যেরকম মাকে যদি নারাজ করে দেয় ছেলেরা, বেটারা যদি মার সেবা না করে, মা বাপকে রাজি করে দেয়, এটা হলো মহাপাপ। মা বাপকে নারাজ করা, মা বাপকে কাঁদানো, এটা হলো মহাপাপ। এটা পাপের ক্ষমা নাই। 9টা পাপ পৃথিবীতে সবচাইতে বড় পাপ, এই পাপটির ক্ষমা নাই। বাদ বাকি যেগুলা ছোট পাপ, এগুলা পাপ 5 ওয়াক্ত নামাজ পড়লেই ক্ষমা। এগুলা সাগিরা গুনাহ তওবা করতে হবে, আপনি মাপ হয়ে যাবে। কেন মাপ হবে কেন করে জানেন? ভালো করে শুনেন। 5 ওয়াক্ত নামাজ পড়বেন, 5 ওয়াক্ত সালাত পড়লে জোহর থেকে আসর পর্যন্ত যেখানে গুনাহ হলো মাপ, আসর থেকে মাগরিব পর্যন্ত যেখানে গুনাহ হলো উজু করে নামাজ পড়লে ওখানে গুনাহ মাপ, মাগরিব থেকে এশার পর্যন্ত মাপ, এশার থেকে ফজর, ফজর থেকে জোহর, মানে এই করতে করতে যতটি গুনাহ হলো মাপ। উজু করবে, হাতের দ্বারা যে গুনাহ করেছ এই গুনাহটি মাফ হয়ে যাবে।